এলপিটা দেখছেন একটু প্লিজ কমেন্ট করো ফার্স্ট। এরশাদ শফিকুল অবশ্যই আজকে আমার এলপিতে আসেননি বা এখন বর্তমানে আসেনি, তো বারবার বলছি আমার এলপিতে একটু এসে কমেন্ট করো, ফার্স্ট সাপোর্ট করো, সাপোর্ট পাবেন। হাই হ্যালো, রাস্তায় আছি বলে কিছু মনে করেন না, একটু ফেস দেখাতে পারছি না। বৃষ্টি হলো বলে আটকে গেছিলাম। তাও আবার এদিকে এলপি টাইম হয়েছিল, তার জন্য যাওয়ার পথেই এলপিটা চালু করে দিলাম। এক জায়গায় ছিলাম ওখানে। অবশ্যই কি করবো বলো, রাস্তায় আছি তার জন্য বাধ্য হয়েই ফেস দেখাতে হচ্ছে। তিথি দিদি অসংখ্য ধন্যবাদ কমেন্টগুলো করার জন্য, অনেকটা ভালো লেগেছে আমার এলপিতে এসে কমেন্ট করার জন্য ফার্স্ট। অসংখ্য ধন্যবাদ এলপিতে জয়েন্ট হওয়ার জন্য। তো দাদা ভাই অবশ্যই আমার এলপিতে যে নতুন হয়ে থাকো, অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব যদি না করা থাকে অবশ্যই করো, সাপোর্ট পাবে অবশ্যই।
ওদের মানে কেস করা হয়ে রয়েছে।
আশার আলো Monica YouTube চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব পেয়ে যাওয়া।
তো দীপঙ্কর একটা রেখে দিতে দীপঙ্কর করে রেখে দিয়েছে, কেস কাজ হয়ে গেছে। দিয়ে আবার
রাস্তা ছিলাম বলে তার জন্য একটু ফেসটা অন্ধকারে ছিলাম ওদিকে, বুঝতেই পারছো। আর এখানে কারেন্ট আছে বলে অবশ্যই একটু মানে ফেসটা দেখা যাচ্ছে, কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে সেটা বলতে পারছি না। কতটা দেখা যাচ্ছে ফেস ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো অবশ্যই বুঝতে পারছি না কি হচ্ছে ফোনে, কি হলো বুঝতে পারি না, একটু ডিস্টার্ব হচ্ছে। মানে নেটওয়ার্কের কারণে অবশ্যই ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ। কোথায় থেকে আমার এলপি দেখছেন বা জয়েন্ট হয়েছো অবশ্যই কমেন্ট করো এখানে। কমেন্ট করে যাও অবশ্যই। বুঝতে পারছি না কি হলো, কিছু বোঝা যাচ্ছে না কি হচ্ছে না হচ্ছে, একটু ডিস্টার্ব হচ্ছে বলে। আমার কথা যদি শুনতে পাও অবশ্যই কমেন্ট করো তো দাদা ভাই, একটু কমেন্ট করো। কমেন্টটা যে দিদিভাইগুলো কমেন্টটা দেখাচ্ছে না কি হলো, হ্যাঁ কমেন্টগুলো বুঝতে পারছি না। অবশ্যই আমার এলপিতে যে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, ওপরে থ্রি ডটে ক্লিক করে সাবস্ক্রাইব করে নাও। কোথা থেকে এলপি দেখছেন দাদাভাই অবশ্যই কমেন্ট করো এখানে, কমেন্ট করে পাশে থেকো বা থ্রি ডটে ক্লিক করে লাইক ডান করে দাও। বুঝতে পারছি না আজকে কি হলো।